নান্টু মন্টুর আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মাইয়া লোকের সলা কলা শুনতে শুনতে যায় যে বেলা, হাতে ধরায় বিসি কলা, নুরার বারে খিদার জ্বালা। ভাবি যান জলদি নান্টু দেন, নাইলে মন্টু দেন।
পাগলা নুরা, আগে জানতাম তুই শুধু শোলক বলিস, এই নতুন করে শুনলাম নান্টু মন্টু, সেটা আবার কি?
আসাইলেন ভাবি যান, আসাইলেন। নুরার নান্টু মন্টু রে চিনলেন না? তাইলে শুনেন, নান্টু হইল নাট বল্টু, অর্থাৎ প্যাট।
পেট আবার নাট বল্টু হলো কেমন করে?
ভাবি যান, পেটে যখন খিদা লাগে মাথার স্ক্রু গুলানো উল্টা পাল্টা হয়ে যায়গা, মাথা খালি ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, স্ক্রু লুজ হয়ে যায়। স্ক্রুর বাংলা অর্থ হইল নাট বল্টু। অনেকে আবার ইংরাজি মারে বোঝেই না, নাট বল্টু কইতেও আবার মেলা সময় লাগে, তাই ছোট কইরা পেটের নাম রাখছি নান্টু।
বুঝলাম তো নান্টু কি, এবার বল তো মন্টু কি?
বান্দরের খেলা দেখছুন?
হ্যাঁ
যে বেটা খেলা দেখায় হে কয়, এই মন্টু বাড়িতে মেহমান আইছে, সেলাম কর। বান্দর তখন মুখ ঘুরায় রাখে। তখন বান্দরালা কয়, আপনাকে পকেটে টাকা থাকলে বাইর করেন, নাইলে মন্টু আইজ আর খেলা দেখাইব না। তখন লোকজন খেলা দেখার জন্য পকেট থেকে টাকা বাইর করে, তারপর মন্টু খেলা শুরু করে। তাই আমি তাহার নাম রাখছি মন্টু। তাই ভাবি যান জলদি নান্টু দেন, নাইলে মন্টু দেন।
আয় নুরা, পিঠে তক্তা বান্ধাই, তারপরে নান্টু মন্টু দেব। জোয়ান একটা বেটা, লজ্জা শরম নাই? আরে নান্টু মন্টু না বলে ভিক্ষা বলতে পারিস না?
ভাবি যান, জামাই মিয়া রে আজে বাজে কথা কইতে না করুন, শেষে কিন্তু আমার মাথায় রক্ত ইচ্ছা যাইব গা।
নুরা, বাড়িতে মেহমান আছে, ও যাওয়ার পরে আসিস।
হায় হায়, মুরব্বী কয় কি, আগে খাইব মেহমান, তারপর খাইব নুরা।
হ্যাঁ।
নুরা, দাদাজান ঠিক বলেছেন, ঠিক বলেছেন। আর একটা কথা না বলে জায়গা খালি করে দে।
যদি না যাই
নুরা,
নুরা, সাইদ খুব খেপে গেছে, তুই এখন যা।
নুরা, তুই এখন যা, হাত দিলে তুই লজ্জা পাবি না? তুই এখন যা তো।
নুরার নান্টু মন্টুরে বাস, আবার মারতে আইসাস। নতুন ঠেকছে বুঝামু তরে, তাইতেই মজা কারে কয়।
যেই কামটা আমার ছোট ভাই করতে চাইছিল কিন্তু পারে নাই, সেই কামটা আমি কইরা গেলাম।